তোমাদের স্কুলের নাম কি? আচ্ছা।
হাওড়া জেলার প্রত্যন্ত সংখ্যালঘু মুসলিম অধ্যুষিত গ্রাম পাঁচসেরাপাড়া। এই গ্রামেই 1984 সালে তৈরি হয়েছিল পাঁচসেরাপাড়া মর্নিং প্রাইমারি স্কুল। ঠিকমতো শিক্ষার আবহ তৈরি না হওয়ায় অন্যান্য স্কুলগুলির তুলনায় অনেকটাই পিছিয়ে পড়েছিল এই স্কুলটি। বর্তমানে এই বিদ্যালয়ে প্রধান শিক্ষক হিসেবে দায়িত্ব নেন সৌরদীপ জানা। নতুনভাবে সাজিয়ে তুলতে শুরু করেন শিক্ষাঙ্গনটিকে। ছোটদের মনোরঞ্জনের জন্য শ্রেণীকক্ষ থেকে বাইরের দেওয়ালগুলিকে রাঙিয়ে তোলা হয় পঠন উপযোগী নানান ছবিতে। শুরু হয় যোগব্যায়াম, ছবি আঁকার নিয়মিত ক্লাস। বিদ্যালয়ে কম্পিউটার না থাকায় নিজের ট্যাব ব্যবহার করে পরিবেশ বৈচিত্র্য শেখান হাতে কলমে।
পার্বণে আমি যে সমস্ত স্কুলগুলোতে যাই, তথাকথিত স্টুডেন্ট একটু কম থাকে, অর্থাৎ আমরা বলতে থাকি যে পিছিয়ে পড়া স্কুল। আর আমার বেশ ভালোও লাগে একটু এই সমস্ত স্কুলে যাতে আসতে পারি এবং এদের জন্য যাতে কাজ হোক। আমি 21শে ডিসেম্বর 2023 সাল, মানে আজ থেকে 6 মাস আগে এই স্কুলের প্রধান শিক্ষক হিসাবে জয়েন করি। তখন এই স্কুলের সহকারী শিক্ষক বলতে ছিলেন আমাদের অরুণবাবু। তো জয়েন্টের সময় বিভিন্ন লোকের কাছে বিভিন্ন রকম কথাবার্তা শুনি যে স্কুলটা নাকি উঠে যাবে, মাত্র 3টে স্টুডেন্ট ভর্তি হবে। কিন্তু আপনারাই দেখলেন যে সকলের আশীর্বাদে যে বছর এসেছে, আপনারা জানেন ডিসেম্বর মাস মানে ভর্তির সিজন, ভর্তি অলরেডি সবাই সব স্কুলে হয়ে গেছে। তারপরেও আমার স্কুলে ভর্তি হয় 21 জন, হয়ে হলো 52। একটু বিভিন্ন ধরনের খাবার আমি করতে পেরেছি, বিরিয়ানি করেছি, ফ্রাইড রাইস করেছি, যেটা গার্জেনরা বললেন। বিভিন্ন মুসলিম ছাত্রদের জন্য যখন ঈদ উৎসব আসে তাদের জন্য বিভিন্ন ফলাহারের ব্যবস্থা করা, মর্নিং স্কুল যখন হয় তখন হরলিক্স দেওয়া, এইগুলোর ব্যবস্থা করা যাতে ছাত্রছাত্রীরা উৎসুক হয়।
গতানুগতিক মিড ডে মিলের পরিবর্তে ছাত্রছাত্রীদের এখন পাতে উঠেছে বিরিয়ানি, ফ্রায়েড রাইস, পায়েস, মিষ্টি থেকে নানান মরশুমি ফল। নববর্ষ, ঈদ, সরস্বতী পুজো, যোগ দিবস, বসন্তোৎসবের মতো প্রতি উৎসবে শুরু হয়েছে অনুষ্ঠান। স্থানীয় অভিভাবকেরা সোৎসাহে তাদের সন্তানদের স্কুলমুখী করছেন এখন। অভিভাবিকা সামিনা খাতুন সহ অন্যান্য অভিভাবকেরা জানান,
একটু ধারণাটা যদি বলেন।
পঠন পাঠন খুব সুন্দর করানো হয়, মাস্টারমশাইরা খুব ভালোভাবে পড়াশোনা করে বাচ্চাদের।
সরকারি অনুমোদিত অর্থে এমন মহার্ঘ ব্যবস্থা কিভাবে সম্ভব? এই প্রশ্নের উত্তরে সৌরদীপবাবু জানান, ইচ্ছে আর মানসিকতা থাকলে সবই সম্ভব।
ব্যবস্থাটা আপনারা করছেন, এতে অন্য স্কুল কি বিরূপ মনোভাব পোষণ করতে পারে? কারণ তাদের তো স্কুলে এই ধরনের খাওয়া দাওয়ার ব্যবস্থা নেই, তো সেটা কিভাবে ম্যানেজ করছেন?
হ্যাঁ, দেখুন, বিরূপ মতামত পোষণ করতে পারে নয়, অলরেডি আমি শুনে ফেলেছি। কারণ সবাই জানেন যে আমাদের শিক্ষকদের একটা সরকারি গ্রুপ থাকে এসআইদের তরফ থেকে বিভিন্ন খবর জানানোর জন্য, তো বিভিন্নভাবে বা মিড ডে মিলের একটি গ্রুপ থাকে, যখন আমার স্কুলের খাওয়া দাওয়ার ছবি সেন্ড করা হয় তখন অনেক স্কুলের শিক্ষকরাই বিরূপ মন্তব্য করে থাকেন, কিন্তু তার মধ্যে যারা প্রকৃত শিক্ষক, স্কুলকে ভালোবাসেন, তারা কিন্তু আমাকে লোকচক্ষুর আড়ালে হলেও অনেক বেশি সাপোর্ট করে। এবার বলি এটা কিভাবে হচ্ছে, মেন আপনাদের জিজ্ঞাসা করার কারণ তো যে অন্য স্কুল হচ্ছে না, এটা কিভাবে হচ্ছে।
হ্যাঁ, এখানে মানে অন্য স্কুল পারছে না, আপনারা পারছেন।
হ্যাঁ,
এটা কি ব্যক্তিগত কোনো উদ্যোগ না সবটাই সরকারি উদ্যোগেই চলছে?
এখানে শিক্ষকতা করতে আসার পর যে সময় যাদের দেখে আমি শিক্ষকতা করতে আরও বেশি ইন্সপায়ার হই, তারা কিন্তু আমাকে লোকচক্ষুর আড়ালে হলেও খুব বেশি সাপোর্ট করে। এবার বলি, সরকার যেটা দেয় সেটাতে নিজের যদি সৎ ইচ্ছা থাকে তাহলে অবশ্যই খাওয়ানো যায়, একটু ভেবেচিন্তে খাওয়ালে। আর শুধু আমার একার জন্য নয়, আমার যা সহকারী শিক্ষক দেখছেন আর দুজন, প্রত্যেকের যদি সৎ ইচ্ছা থাকে আমরা সরকারি স্কুলকে দাঁড় করাবো, তাহলে সেটা মিড ডে মিল কেন, সব দিক থেকে আমরা এগিয়ে যেতে পারব।
আপনাদের তাহলে মোট তিনজন শিক্ষক।
হ্যাঁ, তিনজন শিক্ষক।
ধন্যবাদ। আপনার নামটা একটু বলবেন।
আমার নাম সৌরদীপ জানা।
40 বৎসরের এই বিদ্যালয়ে শিশু শ্রেণী থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত পঠন ব্যবস্থা রয়েছে। শিক্ষক সংখ্যা 3 জন।